চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে শেষবার ভারতের জার্সিতে দেখা গিয়েছিল রোহিত শর্মা ও বিরাট কোহলিকে। উনিশে অক্টোবরের থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শুরু একদিনের সিরিজ। দুশো চব্বিশ দিন পর আবার দেশের জার্সিতে দেখা যাবে রোহিত কোহলিকে। অস্ট্রেলিয়া সিরিজই তাদের শেষ সিরিজ কিনা তা নিয়ে জল্পনা চলছে। সেই কারণেই কি সিরিজের উন্মাদনা বাড়ছে? জানা গিয়েছে, তেরো দিন আগেই সিরিজের টিকিট বিক্রি প্রায় শেষ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনটি একদিনের ম্যাচ ও পাঁচটি টোয়েন্টি খেলবে ভারত। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, ইতিমধ্যেই এই আটটি ম্যাচের এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়ে গিয়েছে, আর বাকি রয়েছে মাত্র তিরিশ হাজার টিকিট। সিডনি ও অ্যাডিলেডে একদিনের ম্যাচের টিকিট বিক্রি হয়ে গিয়েছে, পার্থে সামান্য টিকিট পড়ে রয়েছে। অস্ট্রেলিয়া সিরিজের আগে রোহিতকে একদিনের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নতুন অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। এই সিদ্ধান্ত থেকে ইঙ্গিত, দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপের জন্য রোহিত কোহলির কথা ভাবছে না ভারতীয় ম্যানেজমেন্ট। তেমনটাই যদি হয় তাহলে অস্ট্রেলিয়া সিরিজ শেষে ভারতের দুই সিনিয়র ক্রিকেটার অবসর নিয়ে নিতে পারেন। তাহলে দেশের জার্সিতে আর দেখা যাবে না তাদের। সেই কারণেই হয়তো এখন থেকেই এই সিরিজের টিকিট বিক্রি হয়ে গিয়েছে। একদিনের পাশাপাশি টি টোয়েন্টি সিরিজের টিকিট বিক্রিও প্রায় শেষ। কিন্তু সেখানে তো আর রোহিত কোহলি খেলবে না, তাহলে কেন এত উন্মাদনা? তার দুটি কারণ রয়েছে। এক, ভারত গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, আইসিসির ক্রমতালিকায় এক নম্বর দল, তাই তাদের দেখতে উন্মাদনা বাড়ছে। দুই, অভিষেক শর্মা অল্প দিনেই টি টোয়েন্টিতে ঝড় তুলেছেন। এই প্রথমবার অস্ট্রেলিয়ার মাটিতে খেলবেন তিনি, তাই তাকে দেখতে ভিড় জমাবেন ক্রিকেট প্রেমীরা।